নিত্য নতুন ডিজাইন দিচ্ছে কিন্তু আবির ফ্যাশন হাউস। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো পাইকারি হোলসেলে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনি বাসায় বসেও পেতে পারেন। সারা বাজার চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি। এই প্রোডাক্টগুলো আপনাকে আমাদের রেটের থেকে কমে কেউ দিতে পারবে না। জমজমের প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা জমজমের নতুন ডিজাইন।
জি জি, জমজমের প্রোডাক্ট। যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা রয়েছে। আজকে আমাদের শোরুমের যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোই কিন্তু ইউনিক এবং নতুন নতুন প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা কালার
প্রত্যেকটা ডিজাইনে কালার আছে, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে নেন অথবা সরাসরি শপে চলে আসেন।
দেখেন
হিউজ পরিমাণ চলতেছে মুসলিম কটন, এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
আজকে সবাই একদম আকর্ষণীয় ড্রেস না?
আকর্ষণীয় ডিজাইনগুলো দেখাই দিচ্ছি এবং প্রাইসটা দিচ্ছি তার থেকে আকর্ষণীয় ভাই। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে। মানুষ কিন্তু সবসময় খোঁজে বিশ্বস্ততা।
রাইট।
আমার কাছে একবার আসেন, ইনশাল্লাহ আপনার বিশ্বস্ততার জন্য আর লোক খোঁজার প্রয়োজন হবে না। কমপক্ষে যারা নতুন আছেন কমপক্ষে বারো পিস অর্ডার করবেন। সুপার কোয়ালিটি, একদম হাতে ধরলে আপনার হাতের ভিতরে চলে আসবে ড্রেসটা। এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
আচ্ছা আটটা ডিজাইন দেখাচ্ছি দেখেন।
জি জি, আমাদের প্রোডাক্ট আপনি যাচাই করে নিতে পারবেন, কারণ বাজারে আর পাঁচ দোকানে কী রেটে সেল হচ্ছে এবং আবির ফ্যাশন হাউস আপনাকে কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছে, এর জন্য একবার হলেও আপনি আমাদের শপে আসবেন। কারণ আমি ভরসা রাখতে পারি আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং প্রাইস কম। ইনশাল্লাহ আপনি বাজার ঘুরে দেখলে সেম আমার কথার সাথে মিল পাবেন, কারণ প্রোডাক্টের রেটও কম পাবেন এবং কোয়ালিটিও ভালো পাবেন ইনশাল্লাহ।